পটল না আমার একদম পছন্দের না, খেতেও ভালো লাগে না, কিন্তু আমার বরের আবার খুব পছন্দের একটা রেসিপি। তাই জন্যই না আমি নিত্য নতুনভাবে রান্না করি যাতে আমিও খাই। যাই হোক, আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, সত্যি বলছি নিত্য নতুন আর একদম খুব সিম্পল ওয়েতে বানানো, ঘরে থাকা উপকরণ দিয়ে মশলা দিয়ে একদম তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো দেখবো। আমি Arati, Arati's kitchen foods and flavours, Arati homemade ফুডের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো এখানে দেখো নিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা। আগে এগুলো একটু টেলে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ পটল আলু কেটে রেখেছি একদম ডুমো ডুমো করে। তো চলো প্রথমেই আমি যেগুলো একটু শক্ত সেগুলো দিয়ে দিলাম, মানে দারচিনি, শুকনো লঙ্কা এগুলো তো দিয়ে ভালো করে নেড়ে লাস্টে একটু পোস্ত দানা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এবার ওটা ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে তেল কড়াতে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে পটলগুলো দিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে ঢেকে ঢেকে ভাজবো। আর এদিকে দেখো এটা ঠান্ডা হওয়ার পরে মিক্সির জারে দিয়ে এটাকে একটু কোর্সলি গুঁড়ো করেছি, একদম ফাইন পাউডার করিনি। আর ওই জারের মধ্যে দিয়ে দিলাম দেড়খানা টমেটো, আদা ছোট্ট একটু টুকরো, দুটো কাঁচা লঙ্কা, ধনে আর জিরে। তোমরা চাইলে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল না তাই আমি পেস্ট করে নিলাম। আর ব্যাস পটলগুলো ভেজে তুলে রাখলাম। আর জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো এটা একটা কৌটোয় ভরে রাখছি। এই গুঁড়ো মশলাটা তোমরা যে কোনো জিনিসে ইউজ করতে পারবে, যে কোনো তরকারি রান্না, ঘুগনি করলেও তোমরা দিতে পারবে। তো ব্যাস আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হতে ওই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে মিক্সির জার ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ব্যাস একটু নুনও দিলাম, দিয়ে ব্যাস আর কি। এবারে এটাকে ভালো করে কষাবো। পটলগুলোও দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একদম লো হিটে এটাকে ঢেকে রাখলাম ওই 5 থেকে 7 মিনিট। তো দেখো সুন্দর একদম তেল ছেড়ে এসছে। ব্যাস এবারে এটাকে কষাবো। তো আমি আগে বলতে ভুলে গেছিলাম যে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে কিছুটা। ব্যাস ওই চালটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম ওই ভাজা মশলা যে গুঁড়োটা সেটা, কাঁচা লঙ্কা আর চিনি একটু দিয়ে ব্যাস আর কি। এবারে নেড়ে চেড়ে এটাকে ঢেকে এবারে রান্না হতে দেবো ওই 7-8 মিনিট মতো লো হিটে। মোটামুটি কষাতে কষাতে আলু আর পটল তো সিদ্ধ হয়েই গেছে। তো দেখো কত সুন্দর একটা কালার এসছে। আর চালটা না খুব বেশি সিদ্ধ হবে না, আর এই রান্নায় চালটা অল্পই দেবে, বেশি চাল দিলে কী হবে, ভাত ভাত হয়ে যাবে, ঠিক আছে? সেই রান্নার সেই স্বাদটা সেই ব্যাপারটা থাকবে না। তো ব্যাস, নামানোর আগে ওই ভাজা মশলা গুঁড়োটা সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে রাখলাম 5 থেকে 7 মিনিট। ব্যাস, তারপরে আবার ঢাকাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে একটা প্লেটে এটাকে সার্ভ করছি। তো দেখো কালারটা কত সুন্দর এসছে না, আর সত্যি বলছি দারুণ একটা স্মেল বেরোচ্ছে। ব্যাস আর কি, ওপর থেকে দিয়ে দিলাম একটু আবার ওই ভাজা মশলাটা, আর এবারে একটু ঘি। ব্যাস আর কি, আর কিচ্ছু দরকার নেই। ব্যাস, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভাত রুটি পরোটা দিয়ে এনজয় করো। তো একবার হলেও ট্রাই করো এই গোবিন্দ পটলটা, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। নিরামিষ রান্না মানে একদম এইভাবে একবার হলেও ট্রাই করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।